একটি বিশেষ গুরুত্বপূর্ণ 4 রাকাত নফল নামাজ আজ পর্যন্ত যারা এটি করেছেন তো তারা আল্লাহর রহমতে একজনও ব্যর্থ হননি। এদিকে আপনি যখন নামাজ থেকে উঠে দাঁড়াবেন আর ওইদিকে আল্লাহ তাআলা আপনার হাজত কবুল করবেন, আপনার ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। কারণ এই নামাজে কোটি টাকার ঋণ শোধ করেছে, কেউ চাকরি পেয়েছে, কারো সম্পর্ক গড়ে উঠেছে, তো কেউ তার পছন্দের বিয়ে করেছে, কেউ নিজের স্থায়িত্ব বাড়ি কিনেছে, আবার কেউ ইন্টারভিউতে পাশ করেছে, কেউ পরীক্ষায় প্রথম স্থান পেয়েছে, অথবা কারো বিরাট সমস্যার সমাধান হয়েছে এবং কেউ এত সম্পদ পেয়েছে যে সে এখন অন্যদের সাহায্য করছে। এমনকি যদি কারো সন্তান না থাকে তবে সে সন্তান লাভের নিয়তে করলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেন। মাত্র 4 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। আমাদের কোনো হাকিমের কাছে যাবার দরকার নেই। জি হ্যাঁ, এটি এমন একটি আমল, যদি কারো বিশ্বাস না হয় তবে আগে পরিপূর্ণ বিশ্বাস রাখুন, তারপর এই নামাজ আপনার হাজত পূরণের নিয়তে পড়ুন এবং তারপর দেখবেন সকাল হতেই আপনি যে কাজের জন্য আমল করেছিলেন ইনশাল্লাহ কারো না কারো মাধ্যমে আপনি সুসংবাদ পাবেন। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কুন ফায়াকুনের নামাজ এর দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা যখন কোনো কাজের হুকুম দেন বা কিছু করার ইচ্ছা করেন তখন মহান আল্লাহ বলেন কুন অর্থাৎ হও, ফায়াকুন অর্থাৎ সেই কাজ হয়ে যায়। কুন ফায়াকুন শব্দটি পবিত্র কোরআন পাকের ৮টি আয়াতে একত্রে ব্যবহৃত হয়েছে। অনেক দিন ধরেই আমি এই নামাজের আমল শেষ করতে যাচ্ছিলাম, কিন্তু আমার মনে হলো যে এত চমৎকার সুন্দর ওয়াজিফা কেন ইসলামের দ্বিতীয় বরকত মাস রবিউল আউয়াল মাসে পেশ করব না? আমাদের অনেক ভাই বোনেরা এই ধরনের অনুরোধ করে যে আপনি এমন একটি আমল বলুন যা দুনিয়া ও আখেরাত উভয়ের জন্যই কল্যাণকর হয় এবং আমলটি এমন হয় যেন আমরা আমল করার সাথে সাথেই আমাদের দোয়া কবুল হয় এবং আমাদের কাজ তৎক্ষণাৎ হয়ে যায়। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য যে আমল নিয়ে হাজির হয়েছি তা হলো এমনি একটি কুন ফায়াকুনের আমল। অর্থাৎ এই আমলের মাধ্যমে আপনি যে জিনিসের ইচ্ছা করেন, আপনার যা চাই, যে কোনো উদ্দেশ্য আপনার মনের ইচ্ছা রয়েছে, সেটা যদি অসম্ভব চাওয়া হয় তো ইনশাল্লাহ এই কুন ফায়াকুনের মাধ্যমে সাথে সাথেই পূরণ হবে।
এখন এর জন্য সবার আগে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে যে হে আল্লাহ, এই নামাজের বরকতে আমার যে কাজ আছে, যে হাজত আছে তা অবশ্যই কবুল করবেন। অন্তরে এরকম দৃঢ় বিশ্বাস রাখা জরুরি। যদি কেউ চেষ্টা করেন নিয়ত করে, অর্থাৎ চলো এই আমলটি কাজ করে নাকি দেখি তো, এই ধরনের লোকেরা কোনো আমল না করলেই ভালো হয়, কারণ এই ধরনের লোকেরা কেবল তাদের সময় নষ্ট করবে। তো আজকের এই খাস নামাজের আমল যা আপনাকে সপ্তাহে মাত্র একবার জুম্মার রাত্রে করতে হবে। হ্যাঁ, সপ্তাহে মাত্র একবার মাত্র 4 রাকাত নফল নামাজ পড়তে হবে। এদিকে আপনি নামাজ থেকে উঠে দাঁড়াবেন আর ওইদিকে আল্লাহ আপনার হাজত কবুল করে নেবেন। হ্যাঁ, এজন্য এই নামাজকে কুন ফায়াকুনের নামাজ বলা হয়। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ এই নামাজ পড়েছেন আর মাশাআল্লাহ আল্লাহ তাদের হাজত একদিনেই পূরণ করেছেন। মাত্র 24 ঘন্টার মধ্যে কাজ না হয় তো 3 দিন অপেক্ষা করতে হবে। যদি তারপরেও না হয় তবে পরের জুম্মার রাতে আবার এই নামাজ পড়ুন। নিঃসন্দেহে বুজুর্গনে দিন এবং আল্লাহ তাআলার আউলিয়া কেরামগণ যে আমল লিপিবদ্ধ করেছেন তা শতভাগ সঠিক প্রমাণিত। অবশ্যই তাদের আমাদের উপর অনেক বড় এহসান আছে। তো আমাদের সেই সব ভাই বোনেরা যারা প্রতিদিন এমন কমেন্ট করেন কোনো মজেজার আমল বলুন, তো আজকের ওয়াজিফা হলো 4 রাকাত নফল হাজতের নামাজের এমন একটি ওয়াজিফা, এটি করুন আর তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাজ হয়েছে কিনা। আর আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো এই 4 রাকাত নফল নামাজের সম্পূর্ণ নিয়ম পদ্ধতিটি এরকম, আপনাকে সপ্তাহে মাত্র একদিন অর্থাৎ জুম্মার রাত্রে কিছু সময় বের করতে হবে। হ্যাঁ, সপ্তাহে মাত্র একদিন জুম্মার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত হবে সেই রাতে এই 4 রাকাত নফল নামাজ পড়তে হবে, অন্য কোনো দিন পড়বেন না। এটাই হলো এই আমলের সময়। এখন এই নামাজ সারা বছরের যে কোনো মাসে এবং যে কোনো জুম্মার রাতে পড়া যাবে। এই নামাজ রাতে এশার নামাজের পর জুম্মার রাত্রে, রাতে, মধ্যরাতে, তাহাজ্জুদের সময় পড়তে চাইলেও পড়তে পারবেন। তো আপনাকে প্রথমে গোসল করতে হবে। যদি রাতে গোসল করা সম্ভব না হয় তাহলে আপনি সঠিকভাবে অজু করে নেবেন।
এবং তারপর পাক সাফ পরিষ্কার কাপড় পরে নেবেন। তারপর কাপড়ের উপর ভালো কোনো আতর লাগিয়ে নেবেন। তারপর আপনি আপনার হাজত বা আপনার ইচ্ছা বা আপনি যা পেতে চান তার নিয়তে 4 রাকাত কাজায়ে হাজতের নিয়ত করুন। এখন এখানে কেউ কেউ জিজ্ঞাসা করবেন যে আমরা কি দুই দুই রাকাতে আদায় করব নাকি এক সালামে 4 রাকাত পড়তে হবে? তাহলে এর উত্তর হলো আপনি দুটি পদ্ধতিতেই এই নামাজ পড়তে পারবেন, এটি আপনার ইচ্ছা, তবে একসাথে 4 রাকাত পড়া উত্তম। এখন আপনাকে এই নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর কোরআন পাকের 24 নম্বর পাড়ার সূরা আল মুমিনের 44 নম্বর আয়াতের শেষ অংশ শুরুতে মাত্র একবার বিসমিল্লাহ পড়ে 100 বার পড়তে হবে। বিসমিল্লাহ রহমানির রহিম ওয়া উফাবিদু আমরে ইলাল্লাহ, এই আয়াতটি 100 বার পড়তে হবে। এখন এখানে আপনি আপনার হাতের আঙ্গুল ধীরে ধীরে টিপে গুনতে পারেন, কাউকে হাতে তসবি নিতে হবে না। তো প্রথম রাকাতে এই আয়াতটি 100 বার পড়ুন। তারপর রুকু এবং সেজদা করার পর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে আলা ইল্লাহি তাসিরুল উমর এই আয়াতটি 100 বার পড়ুন। এই আয়াতটি 25 নম্বর পাড়ার সূরা আশ-শুরার 53 নম্বর আয়াতের শেষ অংশ, এটিও 100 বার পড়তে হবে। এবং তারপর রুকু সেজদা এবং আত্তাহিয়াতের পর তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে। আর যদি আপনি 2 রাকাতের নিয়ত করে থাকেন তাহলে সেজদা করার পর নামাজ পূর্ণ করতে হবে। সাধারণ নামাজের মতো যে কোনো সূরা দিয়ে এবং তারপরও দ্বিতীয়বার ও 2 রাকাত হাজতের একই নিয়ত করুন যা প্রথমে করেছেন। আর যদি আপনি একসাথে 4 রাকাতের নিয়ত করে থাকেন তাহলে কোনো মাসলা নেই, আপনাকে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে এবং তারপর এই তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পড়বেন। তারপর নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব এই আয়াতটিও 100 বার পড়তে হবে। এই আয়াতটি 28 নম্বর পাড়ার সূরা আস-সাফ আয়াত নম্বর 13-তে রয়েছে। তারপর রুকু ও সেজদা করার পর চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যান এবং তারপর সূরা ফাতিহা পড়ার পর মাত্র একবার বিসমিল্লাহ পড়ে ইন্না ফাতাহান আল্লাহকা ফাতাহাম মুবিনা এই আয়াতটি 100 বার পড়ে নেবেন। এই আয়াতটি 26 পারা সূরা ফাতাহ এর 1 নম্বর আয়াত এর অংশ। তারপর রুকু সিজদা করার পর নামাজ শেষ করতে হবে সাধারণ নামাজের মতো করে। এবং তারপর সেখানে যায় নামাজে বসে আপনাকে 2 নম্বর পাড়ার সূরা বাকারার 285 নম্বর আয়াতের এই অংশটি গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, এটিও 100 বার পড়তে হবে। শুরুতে মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে এ আয়াতটি 100 বার পড়ুন। এরপর আপনাকে সেজদায় মাথা রাখতে হবে। তারপর সেজদায় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই ইস্তেগফার 100 বার পড়তে হবে। এখন এখানে একটি কথা মনে রাখবেন যে সেজদায় আমরা যেভাবে আমাদের হাতের তালু রাখি সেভাবে রাখবেন না, বরং দোয়ার জন্য যেভাবে আপনারা হাত ধরে রাখেন সেভাবে হাত সেজদায় রাখতে হবে। অতঃপর সেজদা থেকে মাথা উঠিয়ে দুহাত তুলে আপনার হাজত ইচ্ছার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন। কমপক্ষে 5 মিনিট বা 10 মিনিট একটানা দোয়া করুন। তো যখনই আপনি দোয়া থেকে উঠবেন তো সাথে সাথে আল্লাহ পাক আপনার হাজত কবুল করবেন এবং ইনশাআল্লাহ আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তা আপনি কোনো মাধ্যমেই এই খবর অবশ্যই পাবেন যে আপনার যে কাজ ছিল বা আপনার যা কিছু চাওয়া ছিল পূরণ হয়েছে। আর যদি কেউ খবর না পান তবে নিরাশ হবেন না, বরং পূর্ণ বিশ্বাস নিয়ে একদিন বা 3 দিন বা 7 দিন অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। মনে কোনো রকম সন্দেহ নিয়ে এই নামাজ পড়বেন না। এই বিশ্বাস থাকতে হবে যে এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমার হাজত পূরণ করবেন। এই নিয়তে এই নামাজ আদায় করুন। এখন আপনি চাইলে প্রতি জুম্মার রাতেও এই নামাজ আদায় করতে পারেন। যে কোনো মাসের যে কোনো জুম্মার রাতে এই নামাজ আদায় করতে পারবেন। আপনাকে সপ্তাহে মাত্র একবার এই নামাজ আদায় করতে হবে। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যেই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এখন আপনারা এখান থেকে যে আয়াতগুলো পড়তে হবে সেইগুলোর স্ক্রিনশট নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই নামাজ সম্পর্কে আপনার আত্মীয়দের অবশ্যই বলুন ও শেয়ার করুন। আর বিশেষ গুরুত্বপূর্ণ কথা যে 5 ওয়াক্ত নামাজ পড়ার নিয়ম বজায় রাখুন, এটি ছাড়া কখনোই সফলতা মিলবে না। হে আল্লাহ, আমাদের সকলকে দু জাহানের সফলতা দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।